হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ চব্বিশে জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আমি এখন কালিদি বাজার অবস্থান করছি। কালিদি বাজার সপ্তাহে দুদিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ সোমবার চব্বিশে জুন। আমার সামনে দেখছেন প্রচুর পরিমাণ পেঁয়াজ, আর আজকে পেঁয়াজের বাজার অনেক ভালো। তাই বেশি কথা না বলে সরাসরি চলে যাবো এই গরু ফাইটার যে পেঁয়াজগুলো ক্রয় করেছেন সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে জানবো যে কালিদি বাজার কি দরে পেঁয়াজ বিক্রি হলো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। দাদা আদাব,
আদাব।
কেমন আছেন দাদা?
ভগবানের কৃপায় ভালো আছে।
আপনার ঘরে আজকে দেখলাম যে খুব সুন্দর এবং মোটা ভালো মানের পেঁয়াজ আপনি ক্রয় করছেন এবং বাজারে সর্বোচ্চ যে ভালো পেঁয়াজ সেটা আপনি ক্রয় করে থাকেন আহ পঞ্চাশ একশো টাকা বেশি দিয়ে।
জি জি।
আজকে বাজারটা কেমন ছিল একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আজকের বাজার বত্রিশশো পঞ্চাশ টাকা থেকে তেত্রিশশো টাকা পর্যন্ত গেছে।
দাদা আজকে তো বাজারটা সব থেকে ভালো, গত হাটের তুলনায় আজকে বাজারটা বেশি, এর অন্যতম কারণ কি একটু বলবেন?
ন্যূনতম কারণ হলো আমরা ফেসির ব্যাপারই তো একটু উজুকেও অনেক সময় কিনে ফেলাই। মোকামের চেয়ে আমাদের এখানে দাম বেশি মনে হচ্ছে আমার কাছে। আমরা যেখানে বিক্রি করি সেখান থেকে এখানে দাম একটু বেশি।
গত হাটের তুলনায় আজ আজকে বাজারটা কত টাকা বেশি?
গত হাটের তুলনায় আজকে বাজার চারশো টাকা বেশি।
চারশো টাকা বেশি। চারশো টাকা। এই যে হঠাৎ করে দামটা চারশো টাকা বৃদ্ধি পায়, এটা কি বাজারের উপর কোনো প্রভাব পড়বে কিনা?
বাজারের পর ক্রেতাদের একটু মনে প্রভাব পড়বে, কিন্তু বিক্রেতাদের তো খুশি লাগতেছে
না। তারপরে যে আজকে এক হাটে চারশো টাকা বাড়ছে, বাজারটা যদি ক্রমান্বয়ে এইভাবে পাবে তাহলে তাহলে কি ইন্ডিয়ান পেঁয়াজটাকে আসার সম্ভাবনা
এত আর কত বাড়বে? বাড়া বাড়বে হয়তো আবার আস্তে আস্তে সম্ভাবনা আছে, পরে যায় আবার এই সময় আর বাড়ার সম্ভাবনা কম আমি মনে করছি।
না? এই যে হঠাৎ করে যে বাড়ছে, এই বাড়ার কারণে কি দেখা গেছে যে ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকা দিতে পারে?
ইন্ডিয়ান পেজ তো অলরেডি ঢুকছে, ইন্ডিয়ান পেজের অলরেডি ঢুকছে।
ঢুকছে,
ইন্ডিয়ান পেজটার তো দাম কম না, বেশি হিসেবে ঠিক আছে।
কম না বেশি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে না দাদা, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আদাব।
ধন্যবাদ। আদাব।
ভিউয়ার্স, এই ছিল আজকে চব্বিশে জুন দু হাজার চব্বিশ রোজ সোমবার কালিদি বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।